শুভ সকাল সবাইকে। আরেকটি নতুন সকালের শুরু। দিনটা যত কাটছে আমার নতুন করে আবার মা হওয়ার দিনগুলো কাছে আসছে। আজ সকালটা শুরু হয়েছিল অনেক সুন্দর একটা দিন দিয়ে। তাই ভাবলাম সবার পছন্দ মতো একটু নাস্তা তৈরি করি আর একটু বাবুদের পছন্দ মতো রান্না বান্নাও করব। বেশ অনেক দিন ধরে ভালো করে রান্না বান্না করা হয় না। প্রেগনেন্সির শেষ সময়টুকু শরীরটা ভীষণ শিক থাকে, এই জন্য খুব একটা ভালো লাগে না কিচেনে গিয়ে কোনো কিছু করতে। বেশিরভাগ সময়টাই কিন্তু কিনে খাওয়া হয়ে যায়। তবে কি জানেন, বাইরে কিনে খাওয়ার থেকে কিন্তু বাসার খাবারটাই সব থেকে বেস্ট মনে হয়। এদিকে আমাদের ওয়েদারটা খুব একটা ভালো যাচ্ছে না। এদিকে কাপড় চোপড় নিয়ে ভীষণ মুশকিলে পড়ে আছি। বেশ অনেকদিন থেকে অনেকগুলো কাপড় জমে আছে, তাই ভাবলাম আজকে একটু সময় করে কাপড়গুলোকে একটু ওয়াশ করে ফেলি। আর এইদিকে আমার ওয়াশিং মেশিনের জেটটাও শেষ হয়ে গিয়েছে, তাই ওটা একটু লোড করে ফেললাম। ওয়াশিং মেশিনে একটা কি জানেন, কাপড় খাঁচলে কিন্তু খুব দ্রুতই শুকিয়ে যায়। এটা খুব ভালো লাগে। অল্প একটু রোদ পেলে কিন্তু খুব দ্রুতই শুকিয়ে যায় কাপড়গুলো। জানি না আজকে কাপড়গুলো আমার শুকাবে কিনা, কারণ বাইরের ওয়েদারটা ভীষণ খারাপ আর এদিকে দিন দিন কাপড়ও ভীষণ জমে যাচ্ছে। কাপড়গুলো তো খাঁচতে দিয়ে দিয়েছি, এখন চলুন রান্নাঘরে যাই, কারণ ওইদিকে আবার আমি একটু বাবুদের জন্য রান্না চড়িয়ে এসেছি, তাদের পছন্দ মতো কিছু একটা করব বলে। আমার তুলতুল গুনগুন চিংড়ি খেতে ভীষণ ভালোবাসে, তাদের পছন্দ সব থেকে প্রথম তালিকায় থাকে চিংড়ি। তাই ভাবলাম আজকে ওদের পছন্দ মতো একটু মুগের ডাল দিয়ে চিংড়িটা রান্না করে ফেলি। খুব সিম্পলভাবে জাস্ট দুইটা তরকারি বানাবো, এর বেশি না, কারণ বেশিক্ষণ দাঁড়িয়ে থেকে রান্না করলে আমার পায়ের অবস্থা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, পা ফুলে যাচ্ছে। এরই মধ্যে আমার কাপড়গুলো খাঁচাও শেষ, তাই কাপড়গুলোকে বের করে আমি আবার সবগুলো বাকেটে নিয়ে তারপর যাচ্ছিলাম বেলকনির দিকে, কারণ কাপড়গুলো সবগুলো শুকাতে দিতে হবে। ও মা, এদিকে তো বেলকনিতে এসে দেখি রোদ টোটালি নেই, আর একদিন কাপড় না শুকালে খুব ঝামেলায় পড়ে যাব। আমি শুধু বারবার কাপড়গুলো দিয়ে দেখছিলাম যে রোদ উঠেছে কি, কোনোভাবে আজকে ওয়েদারটা ঠিক হচ্ছে না। আর এদিকে আমি ছাদে উঠতে পারবো না, ছাদে দিলে হয়তো শুকিয়ে যেত, কিন্তু ছাদে দেওয়া আমার পক্ষে সম্ভব না। আর এরই মধ্যে রান্নাটা আমার অনেকখানি কমপ্লিট হয়ে যায়, দেখি ঝোলটা অনেকখানি শুকিয়ে গিয়েছে। ভাগ্যিস আমার তরকারিটা লেগে যায়নি, আর একটু হলেই লেগে যেত। এদিকে হয়েছে আমার এক পোড়া কপাল। এত বড় বড় দুইটা মেয়ে, তারা এখনো ভালো করে নিজের হাতে খেতে জানে না। খেতে দিলেও তারা ঠিক মতো খায় না, দুই একবার মুখে নিয়ে বলবে আম্মু খাওয়া শেষ। আর এটা দেখে কি মায়ের মনে কখনো শান্তি আসে? তাই নিজেই না পেরে একটু কষ্ট করে হলেও খাইয়ে দিতে হয়।
আমার চকলেট বুড়ি চকলেট খাচ্ছে, তার ভীষণ পছন্দ, সব রকমই চকলেট সে ভীষণ পছন্দ করে। আজকের ভিডিওটা খুব বড় হয়ে গেল, আর ভিডিওটা আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।